প্যারালাইসিস রোগীদের হাত ও পায়ের ব্যায়ামের জন্য প্যাডেল সাইকেল, যা সাধারণত প্যাডেল এক্সারসাইজার বা মিনি বাইক নামে পরিচিত, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুনর্বাসন সরঞ্জাম। এটি রোগীদের বাড়িতে বসেই নিরাপদে এবং কার্যকরভাবে হাত ও পায়ের নড়াচড়া এবং শক্তি পুনরুদ্ধারে সহায়তা করে। এই যন্ত্রটি মূলত হাত এবং পায়ের পেশি সক্রিয় রাখতে, রক্ত সঞ্চালন বাড়াতে এবং জয়েন্টগুলোকে সচল রাখতে ব্যবহৃত হয়। এই প্যাডেল সাইকেলগুলোর সবচেয়ে বড় সুবিধা হলো এগুলি হাত এবং পা উভয়ের জন্যই ব্যবহার করা হয়। মাটিতে রেখে এতে পা রেখে প্যাডেল করা যায়, আবার টেবিলের উপর রেখে হাত দিয়েও প্যাডেল করা যায়। এটি রোগীদের বিভিন্ন ধরনের ব্যায়ামের সুযোগ দেয়। প্রাথমিক পর্যায়ে যখন রোগীর পেশি দুর্বল থাকে, তখন রেসিস্ট্যান্স কম করা যায়। ধীরে ধীরে শক্তি বাড়ার সাথে সাথে রেসিস্ট্যান্স বাড়িয়ে পেশিগুলোকে আরো চ্যালেঞ্জ করা যায়। এটি রোগীদের উন্নতির সাথে সাথে ব্যায়ামের তীব্রতা বাড়ানোর সুযোগ দেয়। এগুলো সাধারণত ছোট, হালকা এবং সহজে বহনযোগ্য, ফলে রোগীরা বিছানার পাশে, সোফায় বসে বা যে কোনো সুবিধাজনক স্থানে এটি ব্যবহার করতে পারেন। এর কম্প্যাক্ট ডিজাইন কম জায়গাতেও ব্যবহার করা সুবিধা রয়েছে। এটিতে একটি ডিসপ্লে সুবিধা রয়েছে, যা ব্যায়ামের সময়কাল, অতিক্রান্ত দূরত্ব বা ক্যালোরি খরচ এবং প্রতি মিনিটে প্যাডেলের ঘূর্ণায়মান সংখ্যা দেখায়। এটি নিয়মিত ব্যবহারের মাধ্যমে হাত ও পায়ের পেশিগুলোর শক্তি ধীরে ধীরে ফিরে আসে। প্যাডেলিং পেশিগুলোকে রক্ত প্রবাহ বাড়ায়, যা টিস্যুগুলোকে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ উন্নত করে এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। জয়েন্ট সচ্ছলতা বজায় রাখে। দীর্ঘ সময় ধরে নড়াচড়া না করার কারণে জয়েন্টগুলো শক্ত হয়ে যেতে পারে। প্যাডেল সাইকেল জয়েন্টগুলোর নমনীয়তা বজায় রাখতে এবং শক্ত হয়ে যাওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। এই প্রোডাক্টটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চ্যানেলটা ঘুরে আসুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।